আজকের ভিডিওতে ইনকামের মেশিন নিয়ে আসলাম, টয়োটা ফিল্ডার উল শেপেরটা, 2004 মডেল, 2010-এর রেজিস্ট্রেশন। এই গাড়িটা আমার গাড়ির সাথে এক্সচেঞ্জ হয়েছে, ফার্স্ট পার্টি ওনার শোরুম থেকে ওনারা প্রথম কিনছিল। আমি যে অবস্থায় নিছি ওই অবস্থায় আছে। কোনো ভাই যদি একটু কম সময়ে কিনতে চায় তাহলে এই গাড়িটা নিতে পারে।
মানে কোনো কিছু করেন নাই?
কোনো কিছু করি নাই, মানে ওয়াশও করি নাই, দুইও নাই গাড়িটা। রেন্টে কারের জন্য বেস্ট। এই গাড়ি দিয়া চাইলে মিনিমাম 1 লক্ষ টাকা মাসে ইনকাম করতে পারবে। এই গাড়িটা দেখেন, এটা দেখা জাস্ট খালি ভিডিও করবেন। এটা আমার এক্সচেঞ্জের গাড়ি, লাইট টাইট যা আছে ময়লা টলা যেইভাবে আছে ওইভাবেই রাখছি। কেউ যদি আইসা নিতে চায়, নিলে লাগলে আমি কিছু করে দিব, আমার সার্ভিস সেন্টার আছে।
আচ্ছা, এটা কি প্রাইভেট ইউজ গাড়ি?
এবং হ্যাঁ, ব্যক্তিগত ইউজ, ওনারাই প্রথম শোরুম থেকে নিছে। হ্যাঁ, এটা বসুন্ধরা গাড়ি, ব্যক্তিগত ইউজের গাড়ি।
আচ্ছা, ব্যক্তিগত ইউজের গাড়ি।
ওনারা বাজার করতো শুধু এই গাড়ি দিয়ে।
জি জি
এই যে দেখেন, কোনো অ্যাক্সিডেন্ট কেস নাই, পুরা গাড়িটা দেখেন। হ্যাঁ, এই যে দেখেন জি এডিশন, এক্সি এডিশন যেটা আর কি,
জি, সিএনজি করা আছে।
সিএনজি করা আছে। সুতরাং এটা সিএনজি মিনজি ও করা লাগবে না, খালি নিয়ে ধুইয়া চালাইলেও পারবে, কামকাজ না করলেও পারবে। এই যে ডাইন পাশটাও দেখেন,
আর মডেল হচ্ছে 4,
মডেল 4, রেজিস্ট্রেশন 2010।
10 সালের রেজিস্ট্রেশন, টয়োটা ফিল্ডার।
হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ ইঞ্জিনটা দেখাই আপনাকে একটু। টয়োটা ফিল্ডার অ্যালয় রিম সহ চাকাগুলো ফ্রেশ আছে। এই যে দেখেন, ভিভিটিআই ইঞ্জিন 1500 সিসি।
এই হচ্ছে ইঞ্জিন রুম। এগুলো ওয়াশ পলিশ করলে সুন্দর হয়ে যাবে।
হ্যাঁ, এবং এনারা ইঞ্জিনটা চেঞ্জ করে বিআরটি থেকে এন্ডোস পর্যন্ত করে নিচ্ছে।
আচ্ছা, নতুন ইঞ্জিন,
হ্যাঁ, নতুন একটা ইঞ্জিন পাবে, মানে টেনশন ফ্রি চালাবে। এটা যে নিতে চায়, অনেকেই আছে ভাই উবারে চালাবে বা রেন্টেকারে চালাবে, একটু কম বাজেটের মধ্যে কম টাকার মধ্যে একটা গাড়ি, তাদের জন্য এই গাড়িটা সেলভেজ অটো দেওয়া দিবে 10,50,000 টাকা fixed price, Fixed price.
fixed price.
আর ভালো লাগে শুধু ফোন দিবে আর নিয়ে যাবে।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার showroom address salvage auto, Dhaka cantonment, Matikata, ECB চত্বর।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।